আল্লাহ তাদেরকে মুত্তাকি মুত্তাকি ফরজগার বানিয়ে দেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমাদের প্রত্যেককে মুত্তাকিদের জন্য ইমাম বানিয়ে দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তাহলে এই কালেমাগুলো আমরা পড়বো তো ইনশাআল্লাহ। এগুলো কি শুধু আখিরাতের কথা না দুনিয়ার কথাও আছে? আহু আলা কুল্লি শাইইন কাদিরের মধ্যে দুনিয়া নাই, লাহুল মুলকের মধ্যে দুনিয়া নাই। তাহলে এগুলো দ্বারাই তো আমাদের রিজিকের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা সকালে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, যোহরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার, আল্লাহর নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও তোমার আর কিছু লাগবে না, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট। কি ভাই, সহজ না কঠিন? হ্যাঁ? শুধু মাদ্রাসাওয়ালারা পড়বে না, আমরাও পড়বো। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, ওবা শুধু তবলিগওয়ালারা পড়ুক আর তোরা ন পড়িস, কি সবাই পড়বো তো? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এবার পড়েন তো, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। ঘড়ি ধরেন, ঘড়ি ধরেন, তিনটা আটত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয় মিনিট? তিন মিনিট। আচ্ছা, তিন মিনিট পড়লে যদি দুনিয়ার কেউ আপনার জিম্মাদারি নিয়ে নিত, এটা তিন মিনিট পড়লে আমি তোমার জিম্মাদার, টিউনও বলতো আমি তোমার জিম্মাদার, এসপি সাহেব বলতো আমি তোমার জিম্মাদার, তখন কেমন হইতো বলেন? এখন আরশের মালিক বলে আমি তোমার জিম্মাদার। শুধু বিশ্বাসের বিষয়, শুধু কি? শুধু বিশ্বাসের বিষয়। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াবকে দিলটাকে পরিচ্ছন্ন করেছে যে, কামিয়াবকে কলিজাটাকে সাফ করেছে যে, কামিয়াবকে দিলটাকে পরিষ্কার করেছে যে। এবার দিলকে পরিষ্কার করেছে কে? নামাজ পড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে, জিকির করে যে, দিল সাফ করেছে সে, আর দিল সাফ করেছে যে কামিয়াব সে।
সুবহানাল্লাহ। দিল সাফ করলো কে? জিকির নামাজ পড়ে যে, জিকির করে যে, বলেন নামাজ পড়ে যে, জিকির করে যে, দিলটা সাফ করলো সে। আর দিল সাফ করলো যে কামিয়াব সে, আর কামিয়াব যে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস সে। আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস সে। আ কত কিছুই তো বললো আমাদেরকে, এক একবার এক এক শব্দ, একবার জঙ্গি, একবার ওয়াহাবি, আরো কত শব্দ। হ্যাঁ, যখন যা মন চাইছে তখন ওই শব্দ প্রয়োগ করছে। দেখে দেখে কয়দিন পরে জাতি আর খায় না, তো শব্দ পাল্টায় দিত, দেখে যে আবার কয়দিন পরে আর কেউ খায় না। বাস্তব না বাস্তব? এজন্য চলেন নিয়ত করি, আল্লাহকে ধরি, আল্লাহকে ধরি, আল্লাহকে পেয়ে গেল যে সবকিছু পেয়ে গেল সে, আল্লাহকে হারালো যে সবকিছু হারালো সে। এখন মাল কোথায়? এখন মাল কি পরিমাণ অভিশাপ দেয়? হ্যাঁ, এখন মালে তারে কি পরিমাণ, এক একজনের মাল তাকে কি পরিমাণ অভিশাপ দেয়। আমাদের একজনের বক্তৃতা দিতে এভাবে, বাংলাদেশের মাটির নিচে যদি দুর্নীতি থাকে সেখান থেকে তুলে বের করে নিয়ে আসবো। শেষ পর্যন্ত সেই বাটপার ভাগলো, ভাগলো না ভাগলো না বলেন? কি পরিমাণ দুর্নীতি করে ভাগছে। আচ্ছা, এত দুর্নীতি করে আবার এই শব্দগুলো বলে কেমনে? জনাব বেনজির সাহেব, নাম করতে ডর লাগেনি কিনা? আর কি ফিরে আইব নি কিনা? হ্যাঁ, আইবো, জুতা সিধা করতে আইবো, জুতা সিধা করতে আইবো ইনশাআল্লাহ, জুতা সিধা করতে আইবো, আইবো। মাফ চাইতে হুজুর ছ মাস আত্মগোপনে ছিলেন হুজুর। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এই মাদ্রাসাখানা আপনাদের চোখের সামনে, এক নওজোয়ান আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ মোহাম্মদুল্লাহ, আমার মুদারেসি জীবনের প্রথম বছর সে আমার কামরায় ছিল, ছোট্ট মোহাম্মদুল্লাহ। আল্লাহ অনেক বড় বানিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। বড় পেরেশানি করে মাদ্রাসাটা নিয়ে, বড় টেনশন করে, এতগুলো উস্তাদের তনখার জিম্মাদারি, এত ছাত্রের খাবারের জিম্মাদারি, কাজের মাদ্রাসা তামিরাত জিম্মাদারি, এতগুলো জিম্মাদারি তার কাঁধে, সে অনেক বেশি পেরেশান হয়।